বৌদি ছোট ছোট ড্রেস পরে ইনস্টাগ্রামে দেখাচ্ছে ভাও, এতই যদি শখ থাকে জনিদার কাছে যাও।
যদি দুধ খেতে চাও।
ইনস্টাগ্রামে ঢুকে দেখি লোক ভাইরাল হওয়ার চেষ্টা করছে, আর বৌদি ইনস্টাগ্রামে দুধ বিক্রি করছে।
হারামি হো বেটা।
সব ভালো তো? So guys, back to my YouTube channel হারামি ছেলে 99। তো আবারও একটা নিউ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের এমন একটা মানুষকে নিয়ে কথা বলতে চাই যে তার ভাইরাল হওয়ার অনেক খুবই শখ, সে ভাইরাল হওয়ার জন্য সব কিছু করতে পারে। তো বেশি না ওকে ভাট, ভিডিওটা শুরু করা যাক।
আরে আমি আমার আধার কার্ডটাই পাচ্ছি না।
আরে বৌদি, এটা কি করলে? আসল জিনিসটাকে হারিয়ে দিলে। আধার কার্ড না থাকলে তো তোমাকে কেউ রাশিয়ান বৌদি বলে চিনবে না।
এইসব মজা আমার একদম ভালো লাগে না।
আরে বৌদি, চিন্তা করছো কেন? যাও গিয়ে দেখো কোন হোটেলে পড়ে আছে। সো গাইস, তোমরা তো জানো যে বৌদি ভিডিও ভাইরাল করার জন্য কি না কি করেছে, মানে সব কিছু ট্রাই করেছে। তোমরা তো সব ভিডিও দেখেছো। তো এখন লাস্ট পর্যন্ত প্রার্থনা করছে যদি ভাইরাল হতে পারে।
বাইগান।
কি বিশ্বাস হচ্ছে না? জানি হবে না, চলো দেখাচ্ছি।
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता, पंजाब सिंधु गुजरात मराठा।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
রাশিয়ান ভাবি মানেই হচ্ছে
পাতলা পায়খানা, যেটা থামালেও থামে না।
কিরে, কি করছিস তোরা এটা?
আরে দাদা, এটুকু বুঝতে পারছো না? আর কিছুক্ষণ পর তোমাদের ছাদে হেলিকপ্টার ল্যান্ড করবে, তাই সিগন্যাল দিচ্ছে।
गाड़ी स्टार्ट कर। हम फर्स्ट, हम फर्स्ट, हम फर्स्ट। गाड़ी चला, गाड़ी चला।
ये मैं हूँ और वो मेरा
শুয়োরের বাচ্চা। হ্যাঁ,
চা আছে চিনি নেই।
তাই নাকি? তারপর
আমি আছি
শুয়োরের বাচ্চা নেই।
বন্ধুরা শুধু এই না, বৌদি আবার বিয়ের পরের ইচ্ছাটা শুধু দেখো।
বিয়ের পর একবেলা ভাত খাবো আর দুবেলা।
থাক বৌদি থাক, সব তুমি বললে আমি কি করতে আছি, এটুকু আমিই বলে দিচ্ছি।
বিয়ের পর একবেলা ভাত খাবো আর দুবেলা
ভিক্ষা করব।
কয়ডা টাহা ভিক্ষা দেন গো কানা লুলা বোবারে।
তো গাইস শুধু এটুকু নয়, বৌদিকে দেখলে আবার নাকি খরচা আছে। চলো দেখি কত টাকা খরচা হয়।
দেখলে হবে খরচা আছে। তা বলো মান্থলি ইনকাম কত?
1 টাকা। চলবে?
কি গন্ধ বেরোচ্ছে একটা জঙ্গল থেকে।
আরে দাদা, ওটা জঙ্গল থেকে বার হচ্ছে না, ভালো করে দেখো, বৌদির বগল থেকে বার হচ্ছে।
আরে কি দেখছো?
আরে বৌদি, কখনো সাপের খোলস ছাড়তে দেখিনি তো, তাই জলজ্যান্ত ডাঁড়া সাপ খোলস ছাড়ছে সেটা দেখছি।
না।
আরে বৌদি, তোমরা দাঁড়িয়ে গেলে কেন, ছাড়ো খোলস। আর গাইস কি শুনছি, তোমরা নাকি আর বৌদির বগলের ফ্যান। চলো দেখি তো কেরম বগলের ফ্যান।
কি বলবো, আমার থেকে দেখছি আমার বগলের ফ্যান বেশি।
আরে বৌদি কি বলছো, তোমার নেই কোনো জ্ঞান, তাহলে কিভাবে হবে তোমার বগলের fan?
Relax and take notes while I take tokes of the marijuana.
So guys, তোমরা শুধু জানো যে বৌদি শুধু নোংরামো জানে, কিন্তু না, বৌদি নোংরামো ছাড়া ভালো কবিতাও বলতে পারে। বিশ্বাস হচ্ছে না? জানি হবে না, চলো দেখাচ্ছি।
সোম মঙ্গল বুধ।
কে কে খাবে বৌদির?
আচ্ছা, আমি যদি তোমাদের একটা ইচ্ছে পূরণ করি তাহলে তোমরা কি ইচ্ছে পূরণ করতে চাও?
আরে সবারই একই ইচ্ছে বৌদি, তো ইচ্ছাটা এখানে বললাম না, এই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে চেক করে নাও।
अरे बाबा इधर जहर खाने का पैसा नहीं है, तू जा रे जा।
সো গাইস, ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো নেক্সট ভিডিও কাকে রোস্ট করবো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর বৌদির ওই ইচ্ছেটা সবাই কমেন্টে জানিয়ে দেওয়া যাবে। বাই।
बंटा और बंटा वाले याद है ना? हाँ, फिर से आ गए। कंपनी है, कमाए ले बहुत बनी, सारे बन रहे अगले लग रहे बहुत बनी, आप अच्छा ले मत कर आए बाप।